সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করবো বৃত্ত অষ্টম অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে যে সৃজনশীলটা আসছিল ওইটা। তো আমাদের উদ্দীপকে এটা দেওয়া আছে। ক নাম্বারে জানতে চেয়েছে দুটি বৃত্তের ব্যাস যথাক্রমে, কয়টি বৃত্ত? দুইটা বৃত্ত, একটার ব্যাস আট সেন্টিমিটার আরেকটার ছয় সেন্টিমিটার। বৃত্তদ্বয় পরস্পরকে বহিঃস্পর্শ, বাইরে থেকে একটা বৃত্ত আরেকটার স্পর্শ করছে। আমাদের কাছে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। এটা আমাদের তাহলে উদ্দীপকের এই চিত্রের সাথে রিলেটেড কিছু না, তো আমরা এটা সমাধানটা প্রথমে করি। আমাদের যা বইলে দিছে অনুসারে দুটো আমাদের চিত্র প্রথমে আঁকতে হবে। একটা হচ্ছে আট সেন্টিমিটার। তো ক নাম্বার দিয়ে আমরা আমাদের কাজ শুরু করতেছি। আমাদের বলছে দুটো বৃত্তের কথা, একটা আট সেন্টিমিটার, তো আমরা এখানে একটা আট সেন্টিমিটারের বৃত্ত আঁকি। এটা হচ্ছে একটা আট সেন্টিমিটারের বৃত্ত, আট সেন্টিমিটার। এই যে পুরোটা, এই পুরোটা হইতেছে ব্যাস, ব্যাসটা কত সেন্টিমিটার? আট সেন্টিমিটার। এই পুরোটা হইতেছে আট সেন্টিমিটার। প্রথমে আঁকি, তারপর আমি বুঝাইতেছি বিস্তারিত ব্যাপারটা। আরেকটা হইতেছে আমাদের ছয় সেন্টিমিটার। এই দুজন পরস্পরের বহিঃস্পর্শ করছে। বহিঃস্পর্শ মানে কি? তারা বাইরে থেকে একটার একটার কি করছে? স্পর্শ করছে। তো বুঝানো, এটা হচ্ছে আমাদের আট সেন্টিমিটারের বৃত্তটা, আর এটা হইতেছে আমাদের ছয় সেন্টিমিটারের বৃত্তটা। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। মানে এইটা আর এটা হইতেছে কেন্দ্র, এই দুজনের দূরত্ব কত ওইটা জানতে চাওয়া হয়েছে। বুঝছি? আমি মূলত প্রশ্নটা বুঝাই নিতেছি, আশা রাখি তোমরা হয়তো প্রশ্নটা বুঝছো। আমাদের আট সেন্টিমিটার হইতেছে পুরো বৃত্তটার ব্যাস, আর ছয় সেন্টিমিটার হইতেছে এই পুরো বৃত্তটার ব্যাস। কিন্তু আমাদের কাছে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব জানতে চাওয়া হয়েছে। তো কেন্দ্রদ্বয়ের দূরত্ব যদি আমি জানতে চাই, দেখো এই যে কেন্দ্র, কেন্দ্র থেকে এই দূরত্বটা হইতাছে আমাদের আট সেন্টিমিটারের অর্ধেক, মানে ব্যাসার্ধের সমান। কার সমান? ব্যাসার্ধের সমান। তাহলে আমার এই বৃত্তটার ব্যাসার্ধ প্রয়োজন, এই বৃত্তটার সেম ভাবে কি প্রয়োজন? ব্যাসার্ধ। দুইটা ব্যাসার্ধ যদি আমরা যোগ করে দিই তাইলে আমরা কেন্দ্রদ্বয়ের দূরত্ব পেয়ে যাব। ঠিক আছে? তো এই কাজটুকু করি। তো আমরা লিখতেছি এখানটাতে প্রথম বৃত্তের ব্যাস আট সেন্টিমিটার, সুতরাং প্রথম বৃত্তের ব্যাসার্ধ কত? আটের দুই ধারা ভাগ করলেই হয়েছে চার সেন্টিমিটার। এরপরে দ্বিতীয়, সেম কথা, দ্বিতীয় বৃত্তের ব্যাস কত দেওয়া ছিল? ছয় সেন্টিমিটার, কিন্তু আমাদের প্রয়োজন ব্যাসার্ধ। দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ কত? ছয় ভাগ দুই সেন্টিমিটার। তাহলে কত পাইলাম? তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার। আমাদের যেহেতু কেন্দ্রদের দূরত্ব প্রয়োজন, তাহলে দুটা ব্যাসার্ধের কি করতে হবে? যোগ। তাহলে ফাইনালি এটাই লেখা দাও। সুতরাং কেন্দ্র দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কি করতে হইব? এটার এটার যোগ করে দিতে হইব। চার যোগ তিন সমান সাত সেন্টিমিটার। তো এই যে এইটুক দূরত্ব কত? সাত সেন্টিমিটার, বুঝছি? চিত্র দিয়ে দিলে ভালো, না দিলেও তেমন কোনো আসলে প্রবলেম নাই। আমাদের কাছে মূলত এই মানটা জানতে চাইছে। ক নাম্বার আমরা যদি এইটুক করে দিই তো আমাদের দুই নাম্বার পুরোপুরি দিয়ে দিব, ঠিক আছে? তারপর আমরা ক্ষয়ের দিকে আগাই। খ নাম্বার বলছে প্রমাণ করো যে ইডিজি, কই আছে ইডিজি? ইডিজি এইটুক এবং ইএফজি, ইএফজি এইটুক, এই দুজনের যোগফল দুই সমকোণ। এটা আসলে কোন উপপাদ্য? আশা রাখি তোমরা চিনছো। কোন বৃত্তের ভেতর যদি একটা চতুর্ভুজ আঁকা যায়, চতুর্ভুজের বিপরীত দুই বাহুর যোগফল দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। এটা আমরা শিখছিলাম কোন জায়গায়? এটা আমরা শিখছিলাম উপপাদ্য নাম্বার তেইশে। তো এটা হইতেছে আমাদের একদম উপপাদ্য নাম্বার তেইশের হুবহু কপি। ওইখানে হয়তো তুমি এবিসিডি দেওয়া করছো, এখানে দিয়েছে ইএফজি, প্রক্রিয়া একই রকম। তাইলে এটার সমাধান তুমি কই পাইবা? খ নাম্বার। খ নাম্বার হইতেছে কার মতো? উপপাদ্য তেইশ। এটা সমাধানের জন্য ডিসক্রিপশনটা একটু চেক করো, ওইখানে আমি তেইশের লিঙ্কটা দিয়ে রাখছি, ক্লিক করো। ক্লাসটা আগে করানো হয়েছে সুন্দরভাবে, একটু দেখে নাও বা আরেকটু কাজ করতে পারো। এই কর্নারটাতে আমি I button এটা অ্যাড করে দিলাম, এখানে ক্লিক দিয়েও দেখে নিতে পারো। তো এই হইলো। এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই, দেখি আমাদের গ নাম্বারে কি বলছে। গ নাম্বারে বলছে ডিএফ এবং ইজি, কার কার কথা? ডিএফ, এই যে ডিএফ এবং ইজি পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে? টি বিন্দুতে। তাহলে এই যে এখানটাতে টি উৎপন্ন হয়েছে, এইটুক যদি হয়ে থাকে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে বলছে। তো এইরকম প্রশ্ন আশা রাখি করছো যদি আমার ক্লাসগুলি ফলো করে থাকো, যে এখানটাতে আমি অষ্টম অধ্যায় পুরোটা কমপ্লিট করছি, পুরোটা ক্লাসের বা পুরোটা যেই বলো প্লে লিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, একটু দেখে নিও। ওইখানে আমি এই উপপাদ্য নিয়ে বিস্তারিত কথা বলছি। এটা আমাদের খুবই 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 গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। তোমাদের বোর্ড পরীক্ষায় বলো বা স্কুলের পরীক্ষাগুলিতে বলো, এটা আসার চান্স অনেক। এটা হচ্ছে আমাদের আট দশমিক দুই এর অনুশীলনীর এক নাম্বারটা। আট দশমিক দুই যে অনুশীলনী আছে ওটার এক নাম্বার যে প্রশ্নটা বইতে দেওয়া আছে এটা হচ্ছে ওই জিনিসটা। তো এটা একটু ভালো মতো করতে হবে। তুমি উত্তরটা আগে একটু লিখে নিই, তারপর একটু বিস্তারিত কথা বলি। অনুশীলনী আট দশমিক দুই এর এক নং। তো এই ক্লাসটাও দেখার জন্য ডিসক্রিপশনটা চেক করো, এটার আমি লিঙ্ক দিয়ে রাখছি, ক্লিক করো, ক্লাসটা দেখে নাও, ভালো মতো করানো হয়েছে। বা এই কর্নারটাতে ক্লিক করো, এখানে ক্লিক করেও দেখে নিতে পারবা। তো এটা একটু কথা বলি, আমাদের এই টাইপের যদি দুইটা কর্ণ পরস্পর একটা বিন্দুতে ছেদ করে এবং দুইটা কোণের যোগফল আরেকটা কোণের দ্বিগুণ, এই টাইপের কথা যদি দেখো তাইলে বুঝে ফেলবে এটা আমাদের আট দশমিক দুই এর এক নাম্বার। প্রশ্নের চিহ্ন এটা খুবই ইজি, এটা ম্যাক্সিমাম টাইমে আমাদের গ নাম্বারে দেওয়া থাকে। তুমি যদি টেস্ট পেপার বা তোমার গাইড পেপারটা একটু খুলে দেখো তাইলেই দেখবা গ নাম্বার এটা অনেক বেশি আসে, ঠিক আছে? তো এটা করতে হইব, যদি ভালো রেজাল্ট করতে চাও তাইলে এটা বাদ দেওয়ার কোনো অপশন নাই, বুঝছি?
তো এই ছিল। এটা চেনার উপায়টা কি, দুইটা কর্ণ কোনো একটা বিন্দুতে ছেদ করব, দুইটা কোণের যোগফল আরেকটা কোণের দ্বিগুণ হইব, এভাবে একটু আর কি মাথায় রাখবে এটা চেনার জন্য। তো চিনলাম, এটা করার জন্য কি বলে দিলাম, ডিসক্রিপশন চেক করো, ডিসক্রিপশন বা কমেন্ট আমি সুন্দরভাবে এটা দিয়ে রাখছি, প্রথম কমেন্টে পিন করে দিয়ে দিছি অথবা ডিসক্রিপশনে সব দিয়ে রাখছি। তো এভাবে করো, তাইলে আমাদের কুমিল্লা চব্বিশ কমপ্লিট।